আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই বিলাই আছড়া গাছের শিকড়ের উপরে সূরা ইখলাস পড়ে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে বিলাই আছড়া গাছের শিকড়ের উপরে সূরা ইখলাস পড়ে ফু দিলে অথবা দম করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চান, যারা এই আমলটার মাধ্যমে উপকৃত হতে চান অথবা অন্য কারো উপকার করতে চান, তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আজকের এই আমল থেকে আপনাদের অনেক অনেক উপকার হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন অথবা এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে একটি বিলাই আছড়া গাছ সংগ্রহ করে আনা। এই বিলাই আছড়া গাছটা অনেকেই চিনতে পারেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এর জন্য পরামর্শ থাকবে, আপনাদের এলাকায় কোনো মুরব্বী থাকলে সে মুরব্বীর কাছে শুনবেন যে চাচা যান অথবা দাদা যান, বিলাই আছড়া গাছ চিনেন, আমার একটা গাছের প্রয়োজন। আপনি যদি মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করেন তারা আপনাকে সঠিক তথ্য দিয়ে দিবে ইনশাআল্লাহ। আরেকটি কাজ করবেন, সে কাজটি হচ্ছে ভিডিওতে যে থাম্বনেলের উপরে গাছের পিকচার দেওয়া থাকবে, যদি দেখে চিনতে পারেন তো আলহামদুলিল্লাহ, আর দেখে চিনতে না পারলে যে কোনো মানুষের মাধ্যমে এই গাছের সন্ধানটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা গাছের সন্ধান পেয়েছেন, এখন এই গাছটা কখন উঠাইবেন? পরামর্শ থাকবে, আপনি যেই দিন এই আমলটা করবেন সেই দিনে ঠিক বারোটার সময় যখন সূর্যটা একেবারে উপরে থাকে সেই মুহূর্তে এই গাছটা আপনাকে তুলে আনতে হবে। আবারও বলছি, যেদিন আপনি এই আমলটা করতে চাইবেন সেদিন ঠিক বারোটার সময় এই গাছটা তুলে আনতে হবে। তুলে আনার পরে মাগরিবের নামাজের পরে এই আমলটা করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা আমার হাতে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা বিলাই আছড়া গাছ। এই গাছের শিকড় আমাদেরকে নিতে হবে।
এই যে মূল শিকড়, এখান থেকে আমরা এক কর পরিমাণ শিকড় কেটে নিব। এরপরে সেই শিকড়ের উপরে আমাদেরকে সূরা ইখলাসের এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি এখান থেকে বিলাই আছড়া গাছের শিকড় থেকে এক কর পরিমাণ শিকড় নিয়ে নিয়েছি। এখন আমার কাজ হচ্ছে অজু অবস্থায় এই আমলটা করে নিতে হবে, তাও আবার মাগরিবের নামাজের পরে। শিকড়টা হাতের তালুতে রাখবেন, রাখার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি জানা থাকলে তিনবার পড়ে নেবেন। আর যদি এই ইস্তেগফার অথবা এই তওবাটি জানা না থাকে তাহলে আপনাদের যেই তওবা ইস্তেগফার জানা আছে সেই তওবাটি তিনবার পড়ে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পাঠ করে এই শিকড়ের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পাঠ করার জন্য। আর দুরূদ ইব্রাহিম জানা না থাকলে আপনাদের যেই দুরূদ শরীফ মুখস্থ আছে সেই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন। শিকড়ের উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা ইখলাস পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন বিসমিল্লাহ সহ একবার সূরা ইখলাস পড়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে এক কর পরিমাণ বিলাই আছড়া গাছের শিকড় নিয়েছি সেই শিকড়ের উপরে একটি ফু অথবা দম করতে হবে। যেমন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা মুখ বন্ধ করে বসে আছেন, বসে না থেকে আমার সাথে সাথে সূরা ইখলাস পড়ুন। সূরা ইখলাসের অনেক ফজিলত, অনেক দাম। তিনবার পড়লেই এক খতম কোরআন তেলাওয়াতে সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। একবার পড়লে দশ পারা কোরআন শরীফ তেলাওয়াতে সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য আমার সাথে সাথে সূরা ইখলাস পড়তে থাকুন। আবার পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন সূরা ইখলাস আরো একবার পড়া হয়ে যাবে, শিকড়ের উপরে আরো একটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস একবার পড়তে হবে, আর এই শিকড়ের উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার সূরা ইখলাস বিসমিল্লাহ সহ পড়বেন। শিকড়ের উপরে তিনটি ফু অথবা দম করবেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একবার পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন। আর এই শিকড়ের উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন মোট পাঁচটি ফু দিয়ে আমার দেখানো পদ্ধতিতে এক কর পরিমাণ বিলাই আঁচড়া গাছের শিকড় পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমাদের এই গাছের শিকড়ের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এই আমলের সাথে ছোট্ট করে আরও একটি আমল শিখে নেব, আর চেষ্টা করব এই দুইটি আমল একই সঙ্গে করার জন্য, তাহলে অনেক উপকার হবে। এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এক বোতল পানি আনা। যে কোনো পানি হলেই চলবে। ধরে নিন আমি এক বোতল পানি নিয়ে আসছি। এখন এই পানির উপরে আমলটা আপনাদেরকে করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা তিনবার ইস্তিগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তিগফার তিনবার পাঠ করলে চলবে। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার পাঠ করে পানির বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। তিনবার দুরূদ শরীফ পাঠ করেও পানির বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরাতুল ফাতিহা পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে বিসমিল্লাহ সহ একবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আর অবশ্যই বোতলের মুখটিটা খুলে নেবেন। এরপরে এই বোতলের পানিতে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপর আবার বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা আরও একবার পাঠ করবেন। এরপরে এই পানির বোতলে আরও একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন। পানির বোতলে আরও একটি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ তিনবার পাঠ করবেন, আর এই পানির বোতলে তিনটি ফু অথবা দম করবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে একবার সূরাতুল ইখলাস পাঠ করা, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস একবার পাঠ করা হয়ে গেলে পানির বোতলে দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন মোট পাঁচটি ফু দিয়ে এক বোতল পানি পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে দুইটি আমলই সঠিকভাবে করে নিয়েছেন। এখন এই গাছের শিকড় কি করবেন, এই এক বোতল পানি আপনারা কি করবেন, অথবা এই দুইটি আমলের বরকতে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে শিকড়ের কথাটা বলে দিই। আপনারা এই শিকড়টা কি করবেন, এই শিকড়টা আপনাদের মাজায় অথবা কোমরে ব্যবহার করতে হবে। কি জন্য ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। এরপরে এই যে পানি, এই পানিটা কি করবেন, একুশ দিন পর্যন্ত এই পানিটা পান করতে হবে সকালবেলায় বাসি পেটে। আবারও বলছি, শিকড়টা মাজায় অথবা কোমরে ব্যবহার করতে হবে। আর দুই নম্বরে যে পানিটা পড়ে নিয়েছি, এই পানিটা একুশ দিন পর্যন্ত সকালবেলায় বাসি পেটে পান করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই পানি পান করলে কি হবে অথবা গাছটা ব্যবহার করলে কি উপকার পাওয়া যেতে পারে? আপনাদের মাঝে অনেক দিনী ভাই বোন আছেন যাদের স্বপ্নদোষের সমস্যা আছে, ঘন ঘন স্বপ্নদোষ হয়ে থাকে, লজ্জার কিছু নেই। মা বোনদেরও হতে পারে, পুরুষদেরও হতে পারে, যুবক ভাই যারা আছেন তাদেরও হতে পারে। না বলার কোনো সুযোগ নেই, কম অথবা বেশি। যাদের এই সমস্যাগুলো খুব বেশি পরিমাণে হয়ে থাকে তারা অবশ্যই আগের থেকে সতর্ক হয়ে যান। আর এই দুইটি আমল অবশ্যই করার চেষ্টা করুন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই ঘন ঘন স্বপ্নদোষ হওয়া এবং পিশাবের সাথে ধাতু ক্ষয়রোধের সমস্যা থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুইটি রোগ থেকে, দুইটি সমস্যা থেকে আপনাদেরকে মুক্তিদান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।